সাতক্ষীরা পৌরসভার কাটিয়া সরকার পাড়ায় চাঁদাবাজি করার অভিযোগে অস্ত্রসহ দু ব্যক্তিকে আটক করেছে যৌথ বাহিনীর সদস্যরা। শনিবার রাত আটটা তিরিশ মিনিটে শহরের কাটিয়া সরকার পাড়ায় এ ঘটনা ঘটে। আটককৃতরা হলেন পৌরসভার রাজার বাগান উত্তরপাড়া এলাকার রেজাউল ইসলাম খোকন ও সাইফুল ইসলাম। কাটিয়া সরকারপাড়া এলাকার বাসিন্দা আব্দুল ওহিদ সরকার জানান, আটক ব্যক্তিরা তার কাছ থেকে পাঁচ লাখ টাকা চাঁদা দাবি করে। চাঁদা দিতে অস্বীকার করায় তাকে ধরে নিয়ে অস্ত্রের ভয় দেখিয়ে কাছে থাকা দুই হাজার টাকা ছিনিয়ে নেয়। এ সময় তারা মাথায় পিস্তল ঠেকিয়ে বাকি টাকা অনতিবিলম্বে না দিলে হত্যার হুমকি দেয়। উপায়ন্তর না পেয়ে সেনাবাহিনীর কাছে অভিযোগ করেন তিনি। সাতক্ষীরা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম জানান, যৌথ বাহিনীর অভিযানে চাঁদার টাকা সহ রেজাউল ইসলাম খোকন ও একটি ওয়ান শুটার গান সহ সাইফুল ইসলামকে আটক করা হয়েছে। এ ঘটনায় ভুক্তভোগী ওহিদ সরকার বাদী হয়ে সদর থানায় একটি মামলা দায়ের করেছেন। সাতক্ষীরা থেকে মোহাম্মদ হাফিজ, Bangla Ekattor television.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।